শ্রেণী দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমরা যারা ক্লাস এইট থেকে নাইনে উঠলে তাদের জন্য বেস্ট টেক্সট বুক কী কী হতে পারে এটা নিয়ে আমরা ইতিমধ্যে তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওতে মূলত তোমাদের সঙ্গে আমরা তোমাদের ক্লাসের অর্থাৎ নাইনের জন্য সবচেয়ে বেস্ট নোট বই কোনটা সেটা নিয়ে আলোচনা করব। দেখো, ইংরেজির বিষয় আমি বলবো, আমার প্রথম পছন্দ মাদ্রাসা বোর্ড এবং স্কুল বোর্ড সবাই নিতে পারো বইটা, সেটা হচ্ছে ইংলিশ গাইড সাত্রা পাবলিকেশন, ঠিক আছে। সেই সঙ্গে তুমি নিতে পারো রে অ্যান্ড মার্টিন, রায় মার্টিনের যে বইটা, এই দুটো বই স্কুল বোর্ডের ছাত্রছাত্রীদেরকে আমি বেশি প্রেফার করব যে তোমরা এই দুটো বইয়ের মধ্যে থেকে যে কোনো একটা নেবে। আমি নাম্বার দিয়ে রেখেছি, মানে আমি সেখানে কিন্তু সিরিয়াল অনুযায়ী আমি কিন্তু সাজিয়ে দিয়েছি যে এইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এখানে একটা কথা বলে দিই, ইংলিশ গাইড বইটা কিনলে সমস্ত কিছু কিন্তু তোমাদের একদম রেডি হয়ে যাবে, গ্রামার টামার আলাদা করেও কিন্তু প্রয়োজন হয় না এই বইটা কিনে নাও, কিনে নিলে। আচ্ছা, মাদ্রাসা বোর্ডে যারা ভাবছো যে মাদ্রাসা বোর্ডে তো আমাদের অত কিছু দরকার নেই, তাদের বলবো প্রথম পছন্দ হচ্ছে ইংলিশ রেফারেন্স, তোমরা কিনবে পারুল প্রকাশনী থেকে, ঠিক আছে। এটা মাদ্রাসা বোর্ড বলে নয়, স্কুল বোর্ডও কিনতে পারো, কিন্তু যারা মনে করছো একটু গ্রামার অংশটাও থাকবে তাদেরকে আমি সাতটা গাইডটা কিনতে বলবো। আর ইংলিশ রেফারেন্স আমি বললাম পারুল প্রকাশনী, মাদ্রাসা বোর্ডে যারা আছো তারা বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করবে এই পারুল প্রকাশনীর এই বইটা কেনার, ঠিক আছে। এর সঙ্গে তোমাদেরকে বলবো যে তোমরা যদি মনে করো যে আমার গ্রামার অংশও থাকবে এবং প্রশ্নও থাকবে, তাহলে তোমরা আলটিমেট ইংলিশ প্রান্তিকের থেকে একটা বই বের হয় আলটিমেট ইংলিশ, সেইটা তোমরা নিতে পারো। তো আমি এই চারটে বই বললাম, যে কোনো একটা বই তোমরা নির্দ্বিধায় কিনতে পারো। বাংলার ক্ষেত্রে আমাদের বাংলা স্যার যেটা বলেছে, সাতটা পাবলিকেশানে রেডিমেড উত্তর দেওয়া থাকে, রেডিমেড উত্তর করা থাকে, ছোটো ছোটো করে উত্তর লেখা থাকে, টু the point থাকে, যে কারণের জন্য তিনি এটাকে প্রথম চয়েস হিসেবে রেখেছেন। দ্বিতীয় চয়েস তিনি বলেছেন, দ্বিতীয় চয়েস প্রান্তিক প্রকাশনীর বইটা তিনি রেখেছেন, অর্থাৎ প্রান্তিকের যে বইটা দেবাশিস মৌলিক সম্পাদিত বইটা তিনি সেকেন্ড চয়েস হিসেবে রেখেছেন। তিন নম্বরে তিনি বলেছেন রায় ও মার্টিন, যারা খুব ভালো স্টুডেন্ট, যারা পড়াশোনার প্রথম সারির ছাত্রছাত্রী এবং যারা নিজেরা উত্তর লিখতে পারে, তাদেরকে এই বইটা তিনি বেশি নিতে বলেছেন, যে যেহেতু প্রশ্নটাতে অনেক স্ট্যান্ডার্ডভাবে উত্তরটা লেখা আছে, মানে অনেক একটু তুলনামূলকভাবে ভাষাগুলো ভাষাগতভাবে এই বইটা কিন্তু তাদের জন্য নিতে বলেছে, ভালোদের জন্য। বাকি ওভারঅল তিনি এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা নিতে বলেছেন। প্রথম চয়েস সাতরা, দ্বিতীয় চয়েস প্রান্তিক, তৃতীয় চয়েস রায় ও মার্টিন। এবার বলেছে যে কেউ যদি মনে করো যে তোমরা বাণী সংসদের বই নিবে, সেটাও নিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো করেছে।
ভূগোল, ভূগোল বিষয়ে আমাদের ভূগোল বিষয়ে যে টিচার তিনি বলেছেন রেফারেন্স বই যদি নিতে হয় তোমরা এই দুটোর মধ্যে থেকে নিও, সেটা হচ্ছে রায় ও মার্টিন থেকে বা রণজিৎ গরাংয়ের প্রান্তিকের বই। এক্ষেত্রে তোমাদের একটা বলে দিই, তুমি যে কোম্পানির টেক্সট বুক কিনেছো সেই কোম্পানির কিন্তু তুমি নোট বই কিনবে না। ধরে নাও তুমি রণজিৎ কোনো স্কুলে হয়তো রণজিৎ গরাং প্রান্তিকের এই বইটা হয়তো ভূগোলের জন্য পাঠ্য আছে টেক্সট বুক হিসাবে, তাহলে তোমরা রায় মার্টিন কিনবে। যাদের রণজিৎ গরাংটা পাঠ্য নেই টেক্সট বুক হিসাবে তারা রণজিৎ গরাংটা কিনবে। এই হচ্ছে তোমাদের খুব সহজ একটা আমি বিষয় বলে দিলাম, ঠিক আছে। আরও বিভিন্ন বই মার্কেটে থাকতে পারে, তবে আমাদের এখানে যে সমস্ত বইগুলো বেশি প্রচলিত এবং যেগুলো পড়লে তুমি নির্দ্বিধায় ভালো নম্বর করতে পারবে সেগুলো এখানে আমরা আমাদের স্যারেরা দিয়েছে। অনেকগুলো বই আছে, অনেকগুলো বই থেকে বলা যায় আমাদের কাছে অনেকগুলো বই দেখেছি আমরা, বাট এগুলোকে একটু বেশি তুলনামূলকভাবে তোমাদের জন্য গুরু ভালো মনে হয়েছে, ঠিক আছে। ভৌতবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের জন্য প্রথম ক্লাস নাইনের জন্য বলছে Santra publication তোমরা নিতে পারো, Santra publication, Ray Martin বা পারুল প্রকাশনী, তিনটের মধ্যে যে কোনো একটাকে তিনি নিতে বলেছেন। তবে তার কাছে প্রথম পছন্দ কিন্তু সাঁতরা, দ্বিতীয় পছন্দ রায় মার্টিন, তৃতীয় পছন্দ পারুল প্রকাশনী, তোমরা নিতে পারো এইভাবে। জীবনবিজ্ঞানের ক্ষেত্রে আমি বলবো যে তোমাদের প্রথম যে জীবনবিজ্ঞানের জন্য যে বইটা তোমরা যারা নেবে মনে করছো, জীবনবিজ্ঞানে তোমাদের রেফারেন্স দরকার মনে করছো, তাদের বলবো যারা প্রথম সারির স্টুডেন্ট, যারা একটু বেশি পড়তে চাও তারা রায় মার্টিন কিনবে। যারা একটু বেশি পড়তে চাও, এই রায় মার্টিনের বইগুলো রাখা হচ্ছে যারা একটু বেশি পড়তে চাও, সিলেবাসের বাইরেও তো একটু জানতে চাও, তারা রায় মার্টিন কিনবে। তাহলে জীবনবিজ্ঞানের ক্ষেত্রে আমি বলবো যারা একটু বেশি পড়তে চাও, যাদের ভবিষ্যতে সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে আছে বা যারা একটু বেশি বেশি তথ্য জানতে চাও, তারা রায় ও মার্টিনের রেফারেন্সটা নিতে পারো। পারুল প্রকাশনী, পারুল প্রকাশনী সমস্ত ছাত্রছাত্রীদের বলবো যে এই বইটা কিন্তু তোমাদের জন্য ভালো হবে, যে যারা একদম টু the point syllabus ভিত্তিক যতটুকু দরকার ততটুকুই আছে, এক্সট্রা বেশি কিছু নেই এবং প্রতিটা প্রশ্নই মোটামুটি তোমার এখানে আছে, তোমরা নেবে। একই রকম যদি টেক্সট বুক থাকে পারুলের, তুমি নোটটা পারুলের নিও না, অন্য নিও। শুভ্রনীলের chhaya prakashani বইটা তোমরা নিতে পারো, এই বইটাও কিন্তু ভালো আছে। যারা শুভ্রনীলের ছায়ার তোমরা টেক্সট বুক নেবে তারা তো নোট বই হিসেবে ওটা নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তো তোমাদেরকে টেক্সট বুকের জন্য বলেই দিয়েছি। ইতিহাস, ইতিহাসের ক্ষেত্রে হয় তোমরা সাঁতরা নেবে, নইলে পারুল প্রকাশনী নেবে, নইলে বুক ইন্ডিয়া নেবে, আমাদের স্যার তেমনটাই বলেছেন। তিনটের মধ্যে তোমরা যে কোনো একটা চুজ করতে পারো। আরও অনেক কোম্পানি আছে, বাট এগুলো তোমাদেরকে নিতে বলা হচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। আশা করবো এই বইগুলো তোমরা পড়লে তোমাদের তোমরা অবশ্যই অবশ্যই উপকৃত হবে, লাভবান হবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।